সিটি স্ক্যানের বেহাল দোষা বর্তমান চিকিৎসক মুখ্যমন্ত্রীর শাসনে বিগত এক মাস যাবত সিটি স্ক্যানের প্লেট ফিল্ম না পেয়ে রোগী সহ রোগের আত্মীয় পরিজনেরা ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরস্থিত জেলা হাসপাতালে জানা গেছে চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে জেলা হাসপাতালের সিটি স্ক্যানের ভ্যান্ডার পায় কলকাতার সঞ্জীবনী নামক সংস্থা যা ঘটা করে শুভ উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিন্তু বিগত এক মাস যাবত জেলা হাসপাতালে সিটি স্ক্যানের প্লেট দেওয়া হচ্ছে না রোগীদের বিল না পাওয়ার অনির্দিষ্টকালের জন্য সিটি স্ক্যানের প্লেট বন্ধের একটি লিখিত বিজ্ঞপ্তি জারি করেছে সংস্থাটি এ বিষয়ে সঞ্জীবনী সংস্থার কর্মী জানান প্রায় এক মাস যাবৎ তারা আশঙ্কাজনক রোগীদের সিটি স্ক্যানের প্লেট দিচ্ছেন আবার অনেককে প্লেট না দিয়ে মোবাইলে ছবি দিয়ে দিচ্ছেন আর যাদের প্লেটের প্রয়োজন নেই তাদের দেওয়া হচ্ছে না তিনি জানান শুরু থেকে এখন পর্যন্ত কোনো বিল পাননি কয়েক কোটি টাকা বিল আটকে গেছে এ বিষয়ে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ভাস্কর দাস জানান কয়েকদিন পূর্বে জেলা হাসপাতালের মেডিকেল অফিসারের তরফে ঘটনাটি জানতে পেরে তিনি সঞ্জীবনী সংস্থাকে একটি চিঠি দিয়েছেন কিন্তু আজ পর্যন্ত চিঠির কোনো উত্তর তারা দেয়নি তবে জেলা হাসপাতালের অনুমতি ছাড়া বিজ্ঞপ্তি সহ প্লেট দেওয়া বন্ধ করে দেওয়া সম্পূর্ণ বেআইনি বলে তিনি জানান স্বাধীন হতে পারে আমার এক মেডিকেল অফিসার আমাকে ফোন করে এই আপনি যে কথাটা বললেন সেই কথাটা আমাকে জানিয়েছি আমি সরাসরি ওদের কাছ থেকে ও জানতে পারিনি বা ওরা আমাকে এমন কোনো লিখিত এমন কোনো জানায়নি যে আমরা প্লেট দিতে পারবো না ওদের বিশেষ কোনো কারণে হতে পারে তারপর আমি একটু খুঁজ দিনে দেখলাম ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা বললো না মাঝখানে কিছুদিন বন্ধ ছিল প্লেট দেওয়া শর্টেজ শর্টেজ ছিল বলে হোক আমি কিন্তু বললাম যে এটা তো হয় না তো আপনাদের সার্ভিস টার্মস অ্যান্ড কন্ডিশনে তো এটা এমন কোনো কথা বেকার ছিল না আপনাদেরকে রিপোর্ট এবং ডেট ডিটেই দেওয়ার কথা তারপর আমি একটা চিঠি ইস্যু করলাম ওদেরকে যা এই জিনিস আমি শুনতে বা আমি নিজেও দেখেছি এই ব্যাপারে আপনাদের কী প্রতিক্রিয়া আমি যে এজেন্সি ওই এজেন্সিকে সরাসরি চিঠি দিয়েছিলাম ওরা আমার চিঠির এখনও সরাসরি উত্তর দেয়নি হয়তো দেখবো যদি চিঠি উত্তর আসে কি ওদের কী ব্যাপার আমরা আমাদের কর্তৃপক্ষ পারবো উদ্বোধন করতে সঙ্গে আমরা যোগাযোগ করবো বা জানাবো ব্যাপারটা